ব্রাদার, তাইওয়ানকে নিয়ে কোনো দেশ কোনোরকমভাবে কোনো মন্তব্য করলে চীন সেই কথাটা তার নিজের গায়ে টেনে নেয়। কেননা চীন বরাবরের জন্য ক্লেম করে এসেছে যে তাইওয়ান তাদেরই দেশেরই এক অংশ। সাম্প্রতিককালে জাপান একটা কথা বলেছে তাইওয়ানকে নিয়ে। জাপান বলেছে যে তাইওয়ান খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে এবং তাইওয়ানের যদি কোনোরকমভাবে কোনো অর্থ কিংবা সামরিক শক্তির প্রয়োজন হয়, জাপান তা পুরোপুরিভাবে সাহায্য করবে। এবার এই কথাটা শুনে চীন একেবারে খেপে গেছে, কেননা এমনিতেই তাইওয়ানকে নিয়ে কোনো কথা বললে চীন সেটা মেনে নিতে পারে না, আবার উপরে জাপান এরকম কথা বলেছে। তাই জন্য চীন ঠিক করেছে চীনের যেমন কেউ জাপানে না ঘুরতে যেতে পারে, কেন জাপান প্রতি বছর ট্যুরিজমের দিক দিয়ে চীনের কাছ থেকে মোটা অ্যামাউন্টের একটা টাকা পায়। দ্বিতীয় কথা, জাপান এরকম কথা বললো কেন? কেননা জাপানও বলেছে, জাপান এমনি বলেনি, জাপান বলেছে এ কারণেই যদি চীন কোনো ক্ষেত্রে তাইওয়ানকে কাবজা করে নেয়, সেক্ষেত্রে জাপানের একেবারে গেটের সামনে গিয়ে চীন তার সামরিক বাহিনী দাঁড় করিয়ে দিবে এবং পরে জাপান যাতে ওই রকম ভয়ের পরিস্থিতির মধ্যে না পড়তে হয়, তো তাই জন্য জাপান আগে ভাগে একেবারে ক্লিয়ার কাট করে দিয়েছে। এবার চীন রাগার কারণ কি? চীন রাগার কারণ এ কারণেই, জাপান সামরিক শক্তি দিয়ে তাইওয়ানকে সাহায্য করবে কেমন, কি করে? কেননা জাপানের বন্ধু দেশ হচ্ছে আমেরিকা। এখানে জাপান চায়নাকে উল্লেখ করে বলেছে মানে ভাবতে হবে যে শুধু জাপান বলেনি, জাপানের পেছনে আমেরিকার শক্তি আছে। চীন কথাটাকে সেরকমভাবে নেয়নি, একেবারে চীন আলাদা স্টেপে চলে গেছে। এবারে কথা হলো এখান থেকে আমাদের ভারতের মার্কেট কীরকম বিহেভ করবে। ভারতের মার্কেটে সেরকম বড়সড় অঘটন না ঘটলেও ট্যুরিজম সেক্টরগুলোতে একটু নজর রাখবে, যেহেতু এশিয়ার মধ্যে দুটো দেশ এবং দুটোই খুব অর্থশালী দেশ, আর এরকম অর্থশালী দেশ যদি একে অপরের নিশানা নিয়ে থাকে তো তাহলে এটা স্টক মার্কেটের জন্য একটু খারাপ সংকেত। তো যাই হোক, আমাদের ভারতের মার্কেটে এটা নিয়ে সেরকম কোনো এফেক্ট পড়বে না, আর কোনো ট্রেডার এই খবরটা নিয়ে এতটা সংকটের মধ্যেও থাকার দরকার নেই। বাই the way, ভালো থাকবে, রাধে রাধে।